পৃথিবীতে ভালোবাসার জন্য বহু মানুষ থাকে, কিন্তু মন দিয়ে মনের কথা শোনার আর বলার মানুষ একজনও থাকে না। আজকালকার সম্পর্কগুলো টাকা এবং রূপের কাছে বিক্রি হয়। পুরুষের টাকা থাকলে তার নারীর ভালোবাসা কিনতে পারে, আর নারীর রূপ থাকলে তার ভালোবাসা বিক্রি করতে পারে। কিন্তু এই টাকা, এই রূপ কি কোনো সম্পর্ককে সুখী করতে পারে? না, কখনোই না। টাকা এবং রূপের মাঝে কখনোই সুখী নিহত থাকে না। সুখী থাকতে চাইলে দরকার সুন্দর দুটি মন। সুন্দর দুটি মন থাকলে সুখের সন্ধান মেলে, সেখানে টাকা আর রূপের প্রয়োজন হয় না। আমরা সবচেয়ে কাছের মানুষরা আমাকে শিখিয়েছে কিভাবে একা থাকতে হয়, এবং ওইসব প্রত্যেকটা মানুষকেই আমি আমার অন্তর থেকে ভালোবাসি। কারণ জীবনে একা থাকাটা জরুরি, একা থাকতে শেখাটা জরুরি। আপনার জীবনে পুরোটা সময় আপনি একজন না একজন মানুষ পাবেন, এমন নাও হতে পারে বা হতেও পারে, কিন্তু সে আপনার একাকিত্বটাকে দূর করতে পারবে এমনটা নাও হতে পারে। মোট কথা, আপনাকে একা থাকতেই হবে। আপনার পাশে আপনি সারা জীবন যেমন কাউকে পাবেন না, আপনিও ঠিক একইভাবে অন্যের পাশে সারা জীবন কখনোই থাকতে পারবেন না। এটা হয়তো প্রকৃতিরই নিয়ম। এই জন্য একা থাকতে শেখাটা খুবই জরুরি। আর যারা আপনাকে একা থাকতে শেখায় তাদেরকে ভালোবাসুন। ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।